তো আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বছরের প্রথম দিন চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে। আজকে বৃহস্পতিবার চলছে হেমায়েতপুর পাখির হাট। হাট বর্তমানে জমজমাট, মানুষে পরিপূর্ণ। তো আমরা এখন হেমায়েতপুর পাখির হাটে আছি, বর্তমান অবস্থা আপনাদের দেখার জন্য। তো তার আগে বলে দিই, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শকবৃন্দ আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে এক ভাই দাঁড়িয়ে আছে, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফ হাসান, বাসা ভাই হেমায়তপুর।
বাসা কোথায় ভাই? হেমায়েতপুর। তো ভাই আমার সাথে দাঁড়িয়ে আছে, তো আমরা একসাথে ভিডিও করবো আজকে। তো আপনাদের দেখাবো, পিছনে দেখাই আপনাদের, পিছনেও প্রচুর মানুষ আছে, পিছনে প্রচুর মানুষ আছে। তো চলুন আজকে মিরপুর এক দুঃখিত হেমায়েতপুর হাটটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, বছরের প্রথম দিনে কি কি জিনিস আসলো, কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন দেখা হবে হেমায়েতপুর হাটে। একটা টিকা ময়না শালিক আছে, চমৎকার দেখতে। শালিকটার সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ বড়, দেখতেও খুবই চমৎকার। এখানে বেশ কিছু কিং কোয়েল আছে। এর বয়স কেমন আছে ভাই? রানিং আছে, নিউ এডালও আছে। তো সবগুলো একই কালারের। তো চমৎকার বেশ কিছু কিং কোয়েল আছে। কত করে পিস জোড়া চাচ্ছেন ভাই? কত ভাই? পাঁচশো টাকা। পাঁচশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে কিং কোয়েলের। তো অনেকে কিং কোয়েল খুঁজেন, এরকম ভালো হেলদি কোয়ালিটির পান না। এখানে বেশ কিছু কিং কোয়েল আছে, হেলদি আছে, পাঁচশো টাকা করে জোড়া চাচ্ছে ভাই। আপনার ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বারটা দেওয়া যাবে? বলেন ভাই। Zero one seven eight triple two seven two seven nine seven eight. Location কোথায় ভাই আপনার? নিরিবিলি নবীনগর। এছাড়া বেশ কিছু বাসি পাখিও আছে। বাসি কত করে যাচ্ছেন? ছয়শো টাকা। তো এখন কেরামতুল্লাহ ভাইয়ের সেটআপে আসলাম। কেরামতুল্লাহ ভাইয়ের সেটআপে বেশ কিছু হাঁস আছে, যেটা শীতের অত্যাধিক চাহিদা সম্পন্ন। তো শুরুতে এগুলো, এগুলো কি দেশি নাকি?
দেশি দেশি অরিজিনাল দেশি হাঁস।
কয়েকটা ধরে দেখান, দু একটা ধরে দেখান একটু।
জি, একবারে পুরান হাঁস, একবারে পুরান
এগুলো কত করে পিস চান?
পিস একবারে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কি ছেলে মেয়ে যেটাই হোক সাতশো টাকা?
না, সবই ছেলে।
সবই ছেলে এখানে।
জি জি,
তো সাতশো টাকা করে।
ও গৃহস্থের আসে এগুলো, একবার অরিজিনাল গৃহস্থ থেকে কিনা।
এটা কি বাসার নাকি চাষের?
এটা দেশি হাঁস, দেশি গৃহস্থের হাঁস, একটা দুইটা করে কিনা লইস।
সাতশো টাকা পিস।
জি জি,
সাতশো টাকা পিস। তো হাঁসগুলো দেখতে পেলেন, এই হাঁসগুলো খুবই চাহিদা সম্পন্ন এই শীতে। এগুলো কি চীনা নাকি?
চীনা চীনা,
একটাই আছে চীনা?
না না চীনা অনেক আছে এই যে।
ও এখানেও আছে, এখানে রাজহাঁসও তো আছে।
জি জি জি, রাজা হাঁস আছে
তো এই চীনা হাঁস, এগুলো এক একটা ওজন কত হবে?
সাড়ে তিন কেজি।
ওজনে বিক্রি করেন নাকি ঠিকা?
যে যেভাবে নেয় এইভাবে বিক্রি করি।
তো ওজন কিভাবে বিক্রি করেন?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ। আর এমনি এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি পঁচিশশো টাকা, বাইশশো টাকা হলে।
কত কতটুকু ওজন হবে এটা?
এটা সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
আর এই রাজা হাঁসগুলো
রাজা হাঁস তিন কেজি আছে, সাড়ে তিন কেজি আছে, এরকমই।
পিস কত করে? পিস কত করে?
এই পিস এটা পঁচিশশো টাকা রাখা যাবে একবার ফিক্স।
একদম পঁচিশশো।
জি
তো রাজা হাঁসগুলো পঁচিশশো করে। চীনা হাঁসগুলোর দাম তো শুনলেনই। এছাড়া আছে দেশি, এগুলো কি দেশি পাতি হাঁস নাকি?
জি জি, পাতি হাঁস।
দেশি পাতি হাঁস। তো ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করেন ভাই।
Zero one seven two one three nine three seven six one, Amin Bazar.
আপনার লোকেশন কোথায়? Amin বাজার। এসব হাঁস মুরগি এগুলো তো আপনার চাইলে দিতে পারবেন নাকি?
জি জি জি।
ধন্যবাদ ভাই। তো এখানে বেশ কিছু হাঁস, কবুতরের বাচ্চা এগুলো বিক্রি করতে বসেছে ভাই। তো এক ভাই সাদা হাঁসগুলো নিয়ে দামাদামি করছে।
এ এটি কত করে?
তো হাঁসগুলোর জোড়া এগারোশো টাকা করে যাচ্ছে। এগুলো কি হাঁস ভাই? সাদাগুলো কি হাঁস? বেলজিয়াম। এটা কি বিক্রি করলেন? কত? তো এক হাজার টাকায় এই হাঁসটা বিক্রি হয়ে গেল। এটা বেলজিয়াম হাঁস, সাইজে বড়,
খাইতে মজা।
খাইতে মজা না? তো এই ভাই নিছে এক হাজার টাকায়।
ওই দিবেন না ভাই, পালতেন।
তো চলে আসলাম আরেক মুরব্বির কাছে, যে মুরব্বি হেমায়েতপুর হাটের পরিচিত, প্রতি হেমায়েতপুর হাটে আসে। তার হাঁস আরেক মুরব্বি দেখছে কেনার জন্য। তো দেখি কেনা বেচা হয় নাকি।
একটা বড়
তো এখানে চীনা হাঁস আছে,
একটা বড় আছে না,
চীনা হাঁস আছে, এগুলা দেশি হাঁস, মুরগি আছে, এখানে দেশি মোরগ আছে, মুরগি আছে। তো অনেক অনেক কোয়ালিটি দেশি প্রোডাক্ট আছে ভাই মুরব্বির কাছে। মুরব্বি একটু কথা বলা যাবে?
মামু কত করে?
কয়টা দিলাম?
ধরতে কটা নি, আমি একশো নিয়ে পরে আবার দশশো নিয়ে
দাও ছয়শো টাকা দাও, ছয়শো টাকা দাও, পাঁচশো।
পাঁচশো টাকা লো,
তো দেশি মোরগ ছশো করে পিস চাচ্ছে।
কথা বেশি করে হলো পাঁচশো টাকা পাইলে নেবা আমার কাছে।
পাঁচশো না সাড়ে পাঁচশো টাকা আনু, সাড়ে পাঁচশো করে আনু।
হ্যাঁ, আমি কি করছি, আমার আবার পাঁচশো টাকা।
আমার তো শিলা দিব, ময়লা পরিষ্কার করে দিব।
তো মুরগি ছশো করে দাম চাচ্ছে।
আরে ময়লা ময়লা সারাই তো নেই।
এই হচ্ছে রাজা হাঁস, এখানে পাতি হাঁস আছে।
ও খামারে মুরগি আর ওই বাড়ির মুরগি।
তো এখানে বেশ কিছু পাখি আছে। তো লাভবার্ড পাখি নিয়ে দামাদামি চলছে ভাইদের মধ্যে, দুই টুপিওয়ালা ভাইদের মধ্যে লাভবার্ড নিয়ে দামাদামি চলছে।
বুঝতে পারছেন আপনি, আমি পঁচিশশো টাকা দিলাম।
তাহলে দিয়ে দেন।
লাভবার্ড আছে, বাজরি আছে, লোটনো বাজরি আছে, কিছু ককাটেলও আছে। বাজরি কত করে যাচ্ছেন ভাই?
ছয়শো টাকা জোড়া ভাই, দাম Master pair running.
ছয়শো। আর লাভবার্ড কেমন চাললেন?
লাম্বার চাইতেছি চার হাজার, পঁয়ত্রিশশো, বত্রিশশো লাস্ট।
ককাটেল কেমন চাচ্ছেন?
তিন হাজার টাকা জোড়া।
খাঁচা দিবেন না?
তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা আমি আনছি, কিন্তু আমি
এখান থেকে নিয়ে নেন একটা আঙ্কেল। আছে খাতা আছে।
আপনি দুই জোড়া নিয়ে দুই জোড়া নিয়ে যান, সমস্যা নাই।
তো মুরব্বী দামাদামি করে গেছিল, আবারও আসলেন।
না, এগুলো অ্যাডাল হয় না এখন। এগুলো হচ্ছে অ্যাডাল হইতে আপনার এখনো সময় লাগবে আপনার।
ওই হলুদ দুইটা আগে
না, আমি যে দুইটা নিতে full adult, full adult, full adult, hundred percent.
হ্যাঁ, আমি আর দুইশো টাকা দিব।
আপনি আমারে ভাই কম দিয়েন না, আপনি আমি পাখিগুলো শখে পালছি, অনেক শখে।
বাজিকার ছয়শো টাকা জোড়া বাবা।
আপনার আপনি খাঁচা রাখতে দেখবেন ব্রিডে চলে আসছে আপনার। এগুলো পাখি মিরপুর নিয়ে গেলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো করে বেচা কোনো ব্যাপার না।
তো পাখি হয়তো নিয়ে নিল।
আমার ঘরে যে গলা ধরতে গলা
তো হেমায়েতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল লাভবার্ড পাখি।
হ্যাঁ ওই দুইটা অ্যাডাল্ট।
full adult, full adult, hundred percent. আপনি দরকার পড়লে দুটা পাঁচজন দেখাই নিয়ে আসেন, সমস্যা।
বেশ কিছু ক্লাসিক্যাল বাজিগারের এখানে কালেকশন, সবই ক্লাসিক্যাল বাজিগার, এগুলো সবই রানিং আছে, ডিম বাচ্চা করার উপযোগী বয়স। এক পিস চমৎকার ফেন্সি জাতের মুরগি। বা এটা কোন জাতের মুরগি? ফলিশ ক্যাপ, সিল্কি। তো হচ্ছে সিল্কি ফলিশ ক্যাপ। বা এটার দাম কত? ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে। তো এছাড়া বেশ কিছু বাজরি পাখিও আছে ভাইয়ের কাছে।
দুই তিন জোড়ার মতন বাজরি আছে। বাজরি কত করে চাচ্ছেন ভাই জোড়া? ভাই বাজরি পাখি জোড়া কত চাচ্ছেন? আটশো। এই সপ্তাহে ফুল অ্যাডাল, সব রানিং অ্যাডাল আটশো টাকা করে চাচ্ছে। এছাড়া বেশ কিছু কোয়েল পাখিও আছে। তো চমৎকার এখানে এক জোড়া কিং, রেড কিং। তো হেমায়েতপুর পাখির হাটে বর্তমানে, বর্তমান না আগের চেয়ে আগে থেকেই কবুতরের সয়লাভ, কবুতর সবচেয়ে বেশি বিক্রি হয় হেমায়েতপুর পাখির হাটে। তো চমৎকার লাগছে। এখানে চমৎকার দুই পিস খরগোশ আছে বড় বড় সাইজের। এগুলো কি বাচ্চা টাচ্চা দিচ্ছে কিছু? প্রেগনেন্ট, প্রেগনেন্ট এখন কত যাচ্ছেন জোড়া? জোড়া কত চাচ্ছেন? দুই হাজার। তো প্রেগনেন্ট খরগোশ আছে হেমায়েতপুর হাটে, জোড়া চাচ্ছে দুই হাজার টাকা। মাদি কোনটা? এ মাথায় লাল নাকি যে এটা? এটা মাদি আর এটা নর, মাথায় যেটা লাল। তো এই লটে বিভিন্ন জাতের কবুতরগুলো রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, সব কবুতরের নাম তো জানি না, তবু আপনাদের দেখাচ্ছি আর কি। তো চমৎকার লাগে কবুতর। কবুতর হচ্ছে মানুষের একটি আবেগের নাম। তো এখানে কবুতরগুলো ছিল, আপনাদের দেখালাম। তো এখানে বেশ কিছু কবুতর আছে, বেশ কিছু কাস্টমারও দাঁড়িয়ে আছে। একটা কবুতর নিয়ে হয়তো ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দামাদামি চলছে। তো দেখি শেষ পর্যন্ত নেয় নাকি। বক্সে ভরে রাখলো, হয়তো পছন্দ হয়নি বিক্রেতার দামটা, যে ক্রেতা দামটা বলেছে। এখানে একজন এক জোড়া সিরাজি আছে,
এটা সিরাজি না তো? ওই কাকা, এটা গাটটাল লাহরি, গাটটাল কই দেব?
লাহোরি, লাহোরি।
টাল লাহরি, গাটটাল না, এটা অরিজিনাল জাতের নাম হইতো না। এটা অরিজিনাল জাত
তো এটার একটা টাল আছে হয়তো।
গাটটাল।
কবুতরের বাচ্চা জোড়া কত ভাই?
জোড়া ভাই তিনশো।
তিনশো টাকা।
তো এখানে বেশ কিছু কবুতরের বাচ্চা আছে, তিনশো টাকা করে চাওয়া দাম।
জোড়া জোড়া বাচ্চা ওই চারশো পাঁচশো টাকা বেচে, চারশো পাঁচশো বেচে, আমি বেশি তিনশো, তাই কইলা ভাই একশো না
এখানে বেশ কিছু কোয়েল পাখি আছে তাদের কাছে।
নিলে যদি নেন বিশ টাকা কম দেওয়ার পারবে ওইটা নিয়ে যান।
কোয়েল কত করে জোড়া?
কোয়েল আশি টাকা জোড়া ভাই,
আশি টাকা। এর বয়স কেমন আছে?
বয়স পঁয়ত্রিশ দিন ভাই, আর সর্বোচ্চ লাগলে দশ থেকে পনেরো দিন।
ডিম পারবে আর কয়দিন পর? দশ পনেরো দিন পর। দশ পনেরো দিন পর ডিম পারবে। আশি টাকা পিস।
আরে আল্লাহ মরবো না, আমি দিতাছি আপনার ব্যবস্থা করে আগে বেশি জি তিন হাজার।
আর এগুলা কি চীনা হাঁস? এগুলা কেমন চাচ্ছেন?
এগুলো জোড়া যদি নেয় তাহলে দুইশো আশি টাকা রাখা যাবো, চাওয়া দাম তিনশো, দুইশো আশি হলে ছাড়বো।
দুশো আশি টাকা জোড়া। তিনশো টাকা চাওয়া দাম, দুইশো আশি টাকা বিক্রি। আড়াইশো হইব না? কেউ যদি বেশি পরিমাণে নেয় আড়াইশো হইব?
জি দেওয়া যাবে।
ফোন নাম্বার আছে আপনার?
জি seven eight seven double six two five two one
বলেন ভাই। Zero one seven eight seven double six two five two one.
double six two five two one.
Location কোথায় আপনার?
Savar Nama Bazar.
Savar. তো এখানে বেশ কিছু কবুতর নিয়ে আসলো এক ভাই, আর এখানে আরেক পাইকার ভাই তাদের থামালো। তো দেখি এখন তারা তাদের কাছ থেকে কিনে নাকি। তো এই ভাই আর এই ভাই টুপিওয়ালা ভাই তারা নিয়ে এসেছে এই কবুতরগুলো। তো ভাই দেখছে, দেখি দামাদামি হয় নাকি।
ফিরে ফেলেন না ওই রশিটা। দেখেন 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 ভাই দেখেন, দেখতে থাকেন, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছে।
তো আরো কিছু কাস্টমার আসলো। তো ভাই মাত্র এনে নামালো, এই ভাই মাত্র এনে নামালো। আর এই ভাইগুলো কবুতরগুলো দেখছে, দেখি তাদের পছন্দ হয় নাকি, কিনে নাকি।
খায়ও নাই সকালে, ঘুম ভাঙাই নিয়ে আইছি। আর এই ডিমের পাতি নিয়ে আসি দুই জোড়া, এক একটা আছে সিঙ্গেল আর সব জোড়া ভাই। এক নিয়ার সাথে ডিম পারবে, একদিনও সময় নেবে না, একদিনও সময় নেবে না, একদম সব রানিং।
একদম রানিং এগুলো সব। তো বেশ কিছু কবুতর ছিল, হয়তো ভাই এগুলো সব লটে নেবে।
তেরোটা আছে ভাই, ওই যে এক পিস আছে আপনার সিঙ্গেল আর ছয় পিস জোড়া।
একদিনে যদি ডিম দেয় তাহলে এটা আপনার
এই এক পিস মনে হয় আপনার এই
হ্যাঁ হ্যাঁ মানে দিবেন না পার পিস
না ভাই, এই এরকম করলে হয়।
ছাব্বিশশো দিয়ে দিই।
ভাই সবগুলো ছাব্বিশশো বলছেন? তো ভাই সবগুলো ছাব্বিশশো বলছেন, তিনি পাইকার, এগুলো নিয়ে আবার বিক্রি করবে।
ভাই আমি এটা কিনা বেচা হইছে।
ভাই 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 আমার প্রথম ভাই হলো প্রথম কাস্টমার,
আমি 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 হলাম পাইকার মানুষ, আমাদের একটু কমে না নিতে পারলে তো আমরা কিছু পাবো না।
আমি এই জন্যই পাইকার খুঁজতেছি। আমি পাইকার খুঁজলে আমার মনে হয় দুই টাকার এক টাকা পাঁচশো টাকা।
উনি এত দাঁড়া থেকে বিক্রি করতে পারবো না, আমার সবগুলো নিতে হইবে, আমার সারা দিন দাঁড়া থেকে বিক্রি করা লাগবে।
না, আমার সময় নাই, আমার সময় নাই। হ্যাঁ।
তো কবুতরের দাম অলরেডি ছাব্বিশশো উঠেছে, হয়তো একটু কম বেশ করে নিয়ে যাবে।
হ্যাঁ সবগুলো।
তো এই ছিল হেমায়েতপুর পাখির হাটের বর্তমান অবস্থা। বছরের প্রথম দিন হেমায়েতপুর হাট জমি ক্ষীর, প্রচুর মানুষ এসেছে বর্তমানে হেমায়েতপুর হাটে। তো বছরের প্রথম দিনে কিন্তু হেমায়েতপুর হাট পেলো এবং মানুষ সেই হাট করতেছে, যা যা প্রয়োজন মতো কিনতেছে। তো কেমন কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল মিরপুর এক পাখির হাটে।